আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মরিয়ম ইসলাম। আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমরা আপনাদের জন্য পাল চকারের কিছু নতুন ডিজাইন দেখাবো। ডিজাইনগুলোর মধ্যে একটি জনপ্রিয় ডিজাইন হলো সাদা মুক্তা দিয়ে তৈরি, যেখানে কৃত্রিম রত্ন পাথর ব্যবহার করা হয়। এগুলো সাধারণত ক্লাসিক এবং এলিগেন্ট ডিজাইনের হয়ে থাকে, যা দেখতে খুবই আকর্ষণীয়। এগুলোর সাথে কানের দুল সেট হিসাবে পাওয়া যায়। এই সেটগুলো আপনি যে কোনো অকেশনে শাড়ি বা লেহেঙ্গার সাথে পরতে পারবেন, আবার যে কোনো গর্জিয়াস ড্রেসের সাথেও বেশ মানানসই। এগুলোর দাম বেশি না, 500 থেকে 1200 টাকার মধ্যেই আপনি পারচেস করতে পারবেন। আমরা মেয়েরা চাই যে কোনো জায়গায় যাওয়ার আগে আমাদের সুন্দর লাগুক। তাই কোনো অনুষ্ঠানে শাড়ি পরার পর যখন একটা খোপা করে এই চকার পরে নেবেন, দেখবেন আপনাকে অনেক সুন্দর ও আকর্ষণীয় লাগবে। আশা করি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।